পবিত্র রমজান মাসে গ্রামের মানুষের রান্নাবান্না কীরকম হয় আজকে আমি আপনাদের সাথে ওইটাই শেয়ার করব। তো আজকে আমি রান্না করব বুট, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, পুঁটি মাছের ভাজা আর মাছের ডিম ভুনা। আল্লাহ কখন কাকে কোন হালে নিয়ে যান, কোন হালে রাখেন তিনি ভালো জানেন। নিশ্চয়ই তিনি উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ তাআলা বলেছেন, তুমি আমার ওই সময়ও পাশে পাবে যখন তোমার পাশে কাউকে পাবে না। এ আল্লাহ, অতিরিক্ত কিছুই চাই না, যতটুকু হলে জীবন সুন্দর হয় আমাকে ততটুকুই দান করো, আমিন। আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি অনেক শখ করে এই চ্যানেলটি খুলেছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি যে রান্নাগুলো করেছি, আমরা বাঙালি, আমরা সবাই কিন্তু কম বেশি রান্নাগুলো করতে পারি। তো আজকে এই জন্য আমি রান্নার মেনুটা ওরকম করে আর বললাম না। আমার বুট রান্না শেষ হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। তো এই জন্য প্রথমে মাছগুলো আমি মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি, তারপরে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন আমি মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা শেষ হয়ে গেছে। দেখতে দেখতে আমরা কিন্তু কয়েকটা রোজা পার করলাম। আমরা কিন্তু সুস্থ আছি, ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাই বোনদের জন্য দোয়া করি, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। এখন কিন্তু বেলা 3টা বাজে, এখনই রান্না বান্না করতে চলে এসেছি। এত তাড়াতাড়ি রান্না বান্না করতে চলে আসি, তারপরও মনে হয় ইফতারিতে তাড়াহুড়া হয়। আমার এই শখের চ্যানেলটিতে এখন কিন্তু আমি নিয়মিত ভিডিও ছাড়তে পারি না, দেখা যায় যে ডেট ওভার হয়ে যায়, তারপরে হয়তো একটা দুটো ভিডিও আমি ছাড়তে পারি, কারণ এখন ব্যস্ততা অনেক বেশি। দেখা যায় যে কোরআন শরীফ পড়া, নামাজ পড়া, এগুলোর ব্যস্ততা অনেক বেড়ে গেছে। আগেও পড়তাম, কিন্তু রমজান মাসে ব্যস্ততা আরও বেড়ে যায়। তো আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি আমি যে ভিডিওগুলো ছাড়ি একটু সময় নিয়ে তারা এই ভিডিওগুলো দেখবে, লাইক করবে, কমেন্ট করবে আর আমাকেও অনুপ্রেরণা দিবে সামনে এগিয়ে যাওয়ার জন্য।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না অনেকটাই হয়ে গেছে। মাছগুলো আমি ভুনা করে নিয়েছি। এখন মাছ থেকে যে ডিমগুলো বের হয়েছে ওগুলো আমি পেঁয়াজ, কাঁচামরিচ, মশলা দিয়ে ভালো করে ভুনা করে নিচ্ছি। তো বাচ্চাদেরকে মাছের ডিম খেতে দিলে তারা অনেক খুশি। তো বাচ্চাদের জন্য দেখা যায় যে মাছের ডিমটা আমি আলাদা করে রান্না করে দিই। তো আমার মাছ রান্না, ডিম ভুনা এগুলো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছ দিয়ে তারপরে আমি পুঁই শাক রান্না করব। আসলে রমজান মাস দেখা যায় যে রান্না বান্নাটা একটু গুছিয়ে না করলে হয় না, কারণ এই সময়ে আমরা সন্ধ্যাবেলা বুট মুড়ি খাই, আর বুট মুড়িটা অবশ্যই স্বাস্থ্যকর। আমি মনে করি বুটটা শরীরের জন্য খুবই ভালো, আর লোভনীয় করে একটু রান্না করে দিতে পারলে ওটাও খেতে কিন্তু মন্দ লাগে না। আর এদিকে আমি রান্না করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করলেও কিন্তু অনেক ভালো লাগে। আপনারা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। আর আপনারা তো দেখেছেন আমি কিভাবে রান্না করেছি, তো এরকম করে রান্না করবেন, অবশ্যই ভালো লাগবে। আমি মনে করি যে আমরা বাঙালি, আর বাঙালি প্রতিটা মেয়ে রমজান আসলে ব্যস্ততা অনেক বেড়ে যায়, কারণ সবাইকে নিয়ে বসে ইফতারি খাওয়ার যে একটা আনন্দ, ওইটা সবার সাথে ভাগ করার জন্যই ব্যস্ততা আরও বেড়ে যায়। সবাইকে যেন তৃপ্তি সহকারে স্বাস্থ্যসম্মত ইফতারি পরিবেশন করতে পারি, সবাইকে নিয়ে বসে খেতে পারি, সে এক অন্যরকম আনন্দ, ভালো লাগা, সত্যি ভালো লাগে। পুঁই শাকের মশলা দিয়ে নেড়ে চেড়ে আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম। পানিটুকু দিয়ে এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। উপরে তেল উঠে এসেছে, তার মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব শাক। আর শাকগুলো কিন্তু অনেক টাটকা ছিল, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার, একদম সবুজ। তো এই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না খুবই ভালো লাগে, আপনারাও রান্না করে খেয়ে দেখবেন। আর শাক অবশ্যই স্বাস্থ্যসম্মত, রোজার মধ্যে শাকসবজি খাওয়া মনে করি অনেক ভালো, উপকারী। আর সেটা যদি হয় পুঁই শাক তাহলে তো আরও ভালো। রমজান মাস আমরা বাহিরের খাবারের দিকে না ঝুঁকে একটু কষ্ট করে বাসায় রান্না করে খেলে আমার মনে হয় ওইটাই সবচাইতে বেটার স্বাস্থ্যের পক্ষে। তো একটু কষ্ট হলেও আমরা বাসায় রান্না করব। তো আজকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না পড়া শেষের দিকে। আবারও চলে আসব নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন। একটু সময় নিয়ে না টেনে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আমরা গ্রামের মানুষ, আর আমাদের গ্রামের মানুষের রান্নায় অত চাকচিক্য নেই।
যারা আমাকে লাইক করেছেন, কমেন্ট করেছেন বা যারা করেন নাই, সবার জন্য রইল শুভকামনা, অনেক অনেক ভালোবাসা।
আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে আমার রান্নাবান্না।
আপনাদের অনুপ্রেরণা পেলে আমি সামনে আরও এগিয়ে যাব।
তো অনেক কথা হলো, অনেক কিছুই বললাম। তো আজকে পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আল্লাহ হাফেজ।